এখন আর আমার কথা ভেবো না তুমি, ও যা হোক করে এলোমেলো কোনোভাবে কেটে যাবে এ জীবন। থাক না, যা পেরিয়ে গেছে তাকে আর কেন ফিরে চাওয়া। আজীবন কোনোদিন হইনি তেমন গোছানো, আপাদমস্তক আদ্যপান্ত শুধু এক ভবঘুরে ছন্ন ছাড়া মন। আর তুমি সুখ খুঁজতে খুঁজতে আর বিজয়িনীর আনন্দ পেতে পেতে ভীষণভাবে হারিয়ে গেলে নিয়নের দেশে। তাই বলি, এইসব আজ পাথরের নিচে চাপা থাক। অজান্তে ফেলে রাখা স্মৃতি মৃত্যুকে বেঁধে রাখে। যদি শেষ দিনের আগে জেনে যেতে পারি তুমি আছো, আমি আছি। বহুদিন ফেলে রাখা প্রেম একদিন বিষ হয়ে ওঠে। তবে শরীরের গন্ধ শুঁকে কেন চিনলে না, কেন ফিরে চাইলে না ফেলে আসা রোদ্দুর? সবাই তো চলে গেছে, আমাদেরই শুধু রয়ে যাওয়া আছে। মনে হতো সময় সব কিছু বদলে দিতে পারে, কিন্তু বদলায় না কোনো কিছু সময়ের সাথে। ভালোবাসলেই কিছু অধিকার বোধ আসে, সেই অধিকার বোধ থেকে সম্পর্কে বাঁধা যায়, এই প্রথায় বিশ্বাস ছিল না আমার। শর্তেও বিশ্বাসী নই কোনো দিন, তাই শর্ত চাপানোতে আপত্তি ভীষণ। আজীবন অকারণে অভিনয় করে যেতে হয়। দুজন মানুষের নিজস্ব সত্তা, ভাবনা, রুচি, পছন্দ থাকে। শুধু ভালোবাসি বলে কি সব শূন্য হতে পারে? আসলে ভালোবাসার একটা নিজস্বতা থাকে, সেই সঙ্গে ভালো লাগাও তো থাকতে হয় বহুদিন আগে থেকে পরে। তবে চুপি চুপি চলে যাওয়া ভালো কথা নয়। বিদায়ের মতো করে চলে গেলে ফিরে আসা থাকে। আমার সৃষ্টি ছাড়া উল্টো বুদ্ধি, উল্টো ভাবনা ভাবে। তাই আজও তোমাতে আমাতে এক বিস্তর ফারাক। শুধু শেষের গল্পগুলি যেন একটা মুগ্ধ চোখের রেশ মনে হয়। তাই প্রাক্তন আজও বাঁচে নতজানু হয়ে। কলমে কবি প্রদীপ কুমার আচার্য, কণ্ঠে সুতপা চক্রবর্তী।